Hello friends, welcome to Gardener Friend. এটা হলো গার্ডেনার ফ্রেন্ডের বাগানের প্রবেশপথ। আর প্রবেশপথেই আমরা আঙুরের মাচা দিয়ে একটা সুন্দর প্রবেশপথ তৈরি করার চেষ্টা করছি। ছায়ার মধ্যে গরমের থেকে এসে একদম একটা স্বস্তি পাবেন। এখান দিয়ে প্রবেশপথ যাবে সম্পূর্ণ। এখানে হলো আমাদের মেইন ঘর, যেখানে আমরা প্যাকেজিং করি। আর এই দিকে বাঁদিকে এগিয়ে গেলে এখানে হলো আমাদের সম্পূর্ণ নার্সারি প্লট, যেখানে আমরা প্রোপাগেশনের কাজ করি। গ্রেপস আপনারা যে দেখেন আমার ছাদ বাগানে, তার থেকেই প্রোপাগেট করা হয়। এই গাছগুলো লাগিয়েছি প্রোপাগেশনের জন্যই। আবার এদিকে পমিগ্রেনেটের বিভিন্ন ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, মেক্সিকান, রোস্তোভায়া, রিমন, থাই, এগুলো থেকেও একইভাবে প্রোপাগেট করা হয়।
নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আসছি পার্ট 2 এ ভিডিওতে। তো পার্ট 1টা যারা দেখেননি, মিস করেছেন, অবশ্যই দেখবেন। এই Gardener friend এনার যে ছাদ বাগান সেটা শুধু দেখবেন, অসাধারণ আম, আঙুর এবং সাইট্রাসের ফলন, এবং সেই সমস্ত গাছের পরিচর্যা নিয়েও কিন্তু দারুণ দারুণ টিপস দেওয়া আছে যে কি করে প্রচুর ফলন ফলানো যাবে, মিষ্টতা কীভাবে আনা যাবে, সেগুলো নিয়ে দারুণ দারুণ টিপস আছে। অনেক অভিজ্ঞ বাগানি ইনি, পুরনো বাগানি, এখন নার্সারিও খুলেছেন। তো প্রচুর রেডিমেড ফলের চারা এখানে আপনারা পাবেন।
সেই তো।
যারা হয়তো রেডিমেড গাছ চাইছেন যে না একদম নিয়ে গিয়েই বাড়িতে ফল খাবেন, এরকম আম, জাম, মালটা, বিভিন্ন রকম ফল গাছ এবং লঙ্গানেরও বিভিন্ন ভ্যারাইটি বড় বড় গাছ যদি আপনারা চান তাহলে কিন্তু এই নার্সারিতে পাবেন। দেখুন সব ফল ধরা বড় বড় দুজন বাগান প্রেমিকও পেয়েছে এই নার্সারিতে।
এরই মধ্যে চারা।
নমস্কার দাদা, আপনাদের পরিচয়টা আর কোথার থেকে এসেছেন একটু বলবেন?
আমার নাম জ্যোতির্ময়, আমি ময়নাগুড়ি থেকে এসেছি।
ময়নাগুড়ি। আপনি?
আমি ডক্টর শামীম ইউসুফ, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
তো শিলিগুড়ি, ময়নাগুড়ি দেখতে পাচ্ছেন বহু প্রান্ত থেকে কিন্তু এই নার্সারিতে গাছ নিতে আসে সবাই, কারণ এখানে সঠিক জাতের এবং গুণমানের চারা সমস্ত এখানে পাবেন। এবং বড় বড় গাছ যদি কেউ চান, এইখানে প্রচুর গোটা নার্সারি জুড়ে বড় বড় গাছ, মাদার গাছে, মানে ছাদ বাগানে শুধু গাছ লাগাবেন আর ফল খাওয়া শুরু করবেন।
যেগুলো
এখানে বেশ কিছু গাছ আমরা প্যাকিং এর জন্য তুলে রেখেছি। এই সাইডে যে কটা দেখতে পাচ্ছেন এগুলো হলো বাইকুনুর, লাল সুতো দিয়ে সব আলাদা করা আছে, প্রতিটা জাত আলাদাভাবে। যারা আসবেন হ্যান্ড টু হ্যান্ড নেবেন তাদের কিন্তু একটু বড় প্যাকেটের গাছ দেওয়া সম্ভব, কিন্তু কোরিয়ারে আমরা ছোট প্যাকেটের গাছ দিই, কারণ বড় প্যাকেটের যে গাছ এটা কোরিয়ার করতে গেলে খরচটা অনেকটা বেশি হয়ে যায়। এদিকে যদি দেখেন কোরিয়ারের জন্য বেশ কিছু তোলা আছে। এটা হলো আমাদের গ্রিন লং ভ্যারাইটি। এবার এই দুটোর ডিফারেন্স কি করে চিনবেন? বাইকুনুর গ্রিন লং কিন্তু অলমোস্ট এক। বাইকুনুরের পাতার ডাটাগুলো যদি দেখেন একটু সাদা সাদা ভাব হবে, আর গ্রিন লং এর মধ্যে একটা রেড স্টোন আছে। গ্রিন লং এর খাঁজটা আর বাইকুনুরের খাঁজ এর মধ্যেও হালকা একটা ডিফারেন্স আছে। বাইকুনুরের খাঁজটা একটু বেশি ডিপ অব্দি যায়, গ্রিন লংটা একটু বাইরে বাইরে।
তো বাদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইকুনুর।
এটা বাইকুনুর।
তো এটার পাতা দেখতে পাচ্ছেন, এটার কালারটা আর গ্রিন রঙের কালার পাতার কালারটা একটু আলাদা। তো এইভাবে কিন্তু আপনারা একদম সঠিক জাত আপনারা বুঝে তারপর নিতে পারবেন।
এটা হঠাৎ করে দেখে কেউ আইডেন্টিফাই করতে পারবেন না।
তো
যখন এই জাতগুলো নিয়ে আপনি কাজ করবেন, কন্টিনিউ এই জাতগুলো আপনার কাছে থাকবে, আপনি নিজে হাতে প্রপাগেট করবেন, চারা ছোট থেকে তৈরি করে লালন পালন করে বড় করবেন, মেনটেন করবেন, তখন প্রতিটা জাত আপনি আলাদাভাবে চিনতে পারবেন। কিন্তু হঠাৎ কেউ যদি আসেন, ওনাকে বোঝালেও উনি সহজে বুঝতে পারবেন না বা এতগুলো জাত আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারবেন না।
আইডেন্টিফাই করা কোনটা কি।
বাইকুনুর গ্রিন লং এর পর আমি জয় সিডলেস দেখাচ্ছি। জয় সিডলেসের পাতাটা কিন্তু আরো বেশি ডিফারেন্ট। জয় সিডলেসের পাতার শেপটা কিন্তু আবার একেবারেই ডিফারেন্ট। এটা অনেকটা পদ্ম পাতার মতো গোল, অতটা ভেতরে খাঁজ নেই। এই হলো জয় সিডলেস, বর্তমানে অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি এবং কালো আঙুরের মধ্যে আমি বলবো সবচেয়ে বেস্ট ভ্যারাইটি। এর যে একটা ফ্লেভার, একটা যে অ্যারোমা, সেটা বাজারে যে কোনো আঙুরকে হার মানাবে। ইভেন আমি যত রকম আঙুর আজ অব্দি খেয়েছি, সেটা বাজারে হোক বা বাগানে হোক, জয় সিডলেসের কোনো তুলনা হয় না। কালার প্রেফারেন্স ওয়াইজ যদি বলতে যাই, রেড কালারের মধ্যে আপনারা করতে পারেন বাইকুনুর আর একেলো। গ্রিন কালারের মধ্যে সবচেয়ে বেস্ট ভ্যারাইটি হলো গ্রিন লং, সারা বছর ফল দেয়। বাইকুনুর, গ্রিন লং এগুলো। জয় সিডলেস কিন্তু বছরে একবার ফল দেবে, কিন্তু এর ফলনের যা কোয়ালিটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই টেস্টের আঙুর জীবনে কেউ কখনো খাননি।
তো প্রথমেই দেখাচ্ছি লঙ্গান গাছের প্রচুর কালেকশন আছে এখানে। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা পিংপং লঙ্গান,
তো লঙ্গান গাছের এরকম বড় চারা তো অ্যাভেলেবেল আছে আর কি, মানে
এটা পিংপং ভ্যারাইটি। বড় চারা আমার কাছে কিছু আছে, কিন্তু এগুলো লোকালে নিলে সবচেয়ে ভালো, কোরিয়ার করার মতো সেরকম উপযোগী চারা নেই।
এইগুলো সম্ভব নয় বেশি। তো দেখতেই পাচ্ছেন সব বড় বড় 14-16 ইঞ্চি মোটামুটি এক একটা গ্রো ব্যাগ। তো এগুলো কুরিয়ার করা যাবে না। যারা কেউ এসে যদি গাড়িতে করে নিয়ে যেতে চান সেক্ষেত্রে বড় এরকম রেডি চারা লঙ্গান যদি চান সেগুলো নিতে পারেন। তো এগুলো নিয়ে আপনারা দাদার নাম্বার দিয়ে দিচ্ছি আমি স্ক্রিনে, যোগাযোগ করে এগুলোর দাম, প্রাইস, ডিটেলস এগুলো সম্বন্ধে আপনারা পরবর্তীতে আলোচনা করে নেবেন। তো দেখাই প্রচুর সাইজেস আছে, মোটামুটি কিছু ভ্যারাইটি কী কী আছে একটু যদি দর্শকদের দেখানো যায়।
এখানে প্রচুর ভ্যারাইটি কিন্তু আমরা এক্সপেরিমেন্টাল ভাবে করি। এটা একটা ভ্যারাইটি কোড নামে সংগ্রহ করা, স্পেনের একটি হাইলি কমার্শিয়াল জাত। নামটা এখনই বলছি না, কিন্তু গাছটার গঠন দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একটা ভালো রোড স্টকের উপর টপ ওয়ার্ক করা সায়ন। এবং গাছটার দাম যদি আমি বলি, এই দামে যে দামে এটা কালেক্ট করা হয়েছে সেই দামে একটা টোটাল ছাদ বাগান তৈরি হয়ে যাবে।
ছাদ বাগানে গাছ হয়ে যাবে আর কি।
জাস্ট এক্সপেরিমেন্টাল ভাবে আনা, যদি ভালো কিছু হয় তখন এর থেকে আমরা প্রোপাগেট করব। এখানে দেখুন দুটো ফল হয়ে রয়েছে, ন্যাচারালি আমরা গ্রো করছি, টেস্ট করব।
তো এই দুটা ফলের একটা ফল কিন্তু Talk of trees চ্যানেলেও রিভিল হবে, এটা যখন হবে একদম,
একদম একদম একদম, যখন ফল আসবে তখন আমরা রিভিউ দেবো, যদি জাতটা ভালো হয় সবার সাথে শেয়ার করব। আর যদি আমাদের ওয়েদারে সুইটেবল না হয় তাহলে তো এটা নিয়ে আর কোনো কাজ করা হবে না।
হ্যাঁ হবে না।
এরকম প্রচুর জাত থাকে আমাদের। এদিকে যদি দেখেন, এই যে পাকিস্তানি কমলা লেবু, ছোট ছোট গাছ, ছোট গাছে দেখুন, হ্যাঁ এগুলো কেউ যদি চায় এসে নিতে পারবে।
এগুলো সব একদম বিক্রির চারা তো,
ছোট ছোট গাছে এরকম ভাবে ফল হয়ে রয়েছে, এসে নিতে হবে, এগুলো কুরিয়ার করা যাবে না।
কিন্তু এগুলো এসে আর কি তাদেরকে নিজের দায়িত্বে নিতে হবে।
এদিকে রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি, এটাও ফল ধরে আছে। ওই সাইডটায় গিয়ে আমি আরো যদি দেখাই,
এই যে একটা দেখতে পাচ্ছেন বিরাট বড় সাইজের আম, নামডকমাই সিমং, এইটা সম্বন্ধে কিছু দাদা বলুন একটু।
এই গাছটা দেখুন, গাছটা কতটুকু। অনেকে অনেক সময় বলেন যে দাদা গাছ লাগাই গাছ বড় হয়ে যাচ্ছে, ফল হচ্ছে না। আসলে ভ্যারাইটি যদি ঠিক হয়, যেগুলো ডোয়ার্ফ ইন নেচার বা ছোট গাছে ফল দেওয়ার যেগুলোতে টেন্ডেন্সি রয়েছে, সেই গাছগুলোই কিন্তু ছাদ বাগান উপযোগী। এটা একটা 12 বাই 15-র ব্যাগ, তাতে দেখুন চারটা ফল হয়ে রয়েছে। চারটা ফলে অলমোস্ট 3 কিলো পরিমাণ ওজন হবে। এটা ম্যাচিওর হলে নামডকমাই সিমং এক একটা ফল 1 কিলো পর্যন্ত হয়ে থাকে। আর গাছটার হাইট যদি দেখেন সর্বসাকুল্যে,
এগুলো প্রত্যেকটা 1 কেজির কাছাকাছি মোটামুটি হয়ে গেছে, তো বিরাট সাইজ।
হ্যাঁ ধরুন এখনই 700 গ্রাম বা 700 গ্রাম প্লাস হয়ে গেছে।
তো হাতে ধরা দেখুন,
এখনই চারটা মিলে অলমোস্ট আপনার 3 কিলো হবে, ম্যাচুরিটির সময় 3 কিলো প্লাস।
3.5 বা 4 কিলো। আমাদের এখানে জানো একটু লেট ম্যাচিউরিটি, এগুলো ম্যাচিওর হতে হতে জুলাই মাস চলে আসবে,
এটা ফুল ম্যাচুর হলে কালারটা কি একটু লাল মানে মোটামুটি চলে আসে না?
একদম লাল রেড কালার আসবে। এটা এখানে দেখতেই পাচ্ছ একদম ছায়া রয়েছে আর আশপাশে প্রচন্ড গাছ, এই কারণেই কিন্তু মানে রৌদ্র না পেলে কালারটা প্রপার আসবে না। আর ঘাস হয়েছিল, পুরো ঘাসের মধ্যে ঢুকেছিল, আমরা ব্যাগ দিয়ে বেঁধে রেখেছিলাম যেন পোকামাকড়ের আক্রমণটা না হয়।
তো দেখতে পাচ্ছেন কালার কিন্তু অলরেডি এই যেটা রোদে আছে এবং ব্যাগ দিয়ে ঢাকার পরেও কিন্তু কালার আসতে শুরু করেছে। তো ছাদ বাগানে যারা বড় আম পছন্দ করেন তারা নামডকমাই সিমং যেটা, এটা অবশ্যই কালেক্ট করতে পারেন।
নামডকমাই সিমওয়াংয়ের যেমন মিষ্টতা কম, কিং অফ চাকাপাত কিন্তু তা না। কিং অফ চাকাপাত কিন্তু অধিক মিষ্টি একটা আম, তুলনামূলক না, এটা অনেক মিষ্টি আম।
তুলনামূলক মিষ্টিটা বেশি।
এটা যদি ঠিকঠাক ম্যাচুরেট হয়, রঙিন আম আমি যতগুলো টেস্ট করেছি মানে সেরা মিষ্টতার দিক থেকে। আপনার অম্বিকা বা অরুণিকা যেমন মিষ্টি হয়, অনেকটা একই গ্রেডের মিষ্টতা, কিন্তু অ্যারোমা দুটোর একটু পার্থক্য রয়েছে। অর্থাৎ ফ্লেভার, যে কিং অফ চাকাপাতের ফ্লেভার আর আপনার ওটার ফ্লেভার একটু আলাদা, কিন্তু মিষ্টতার দিক থেকে বলতে গেলে টপ নচ মিষ্টতা কিং অফ চাকাপাতে।
আচ্ছা, এই ধরনের যে রেই গাছগুলো, এই যেগুলো ফল সমেত আছে এরকম চারটা পাঁচটা, এগুলো গাছ তো সব বিক্রির জন্যই।
হ্যাঁ, এগুলো সব সেলের জন্য, কেউ যদি এসে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, কিন্তু এগুলো পাঠানোটা অত্যন্ত মানে ঝামেলা বা ব্যয়বহুল কাজ।
সত্যি এত বড় মানে এটার কুরিয়ার করতে হলে কয়েক হাজার টাকা শুধু কুরিয়ার চার্জে পড়ে যাবে।
হ্যাঁ, একদম একদম।
এত বড় মাটির ব্যাগ এবং এটা যা ওজন আছে, তো কুরিয়ারের জন্য বলে লাভ নেই। এটা যদি আপনারা কেউ বাগানে এসে সরাসরি নিতে চান এই ধরনের গাছগুলো, তো আমি ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশন। তো আপনারা যোগাযোগ করে মানে এখানে এসে তারপরে কিন্তু এই গাছগুলো কালেক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন দুধারে কিন্তু প্রচুর সাইট্রাসের ভ্যারাইটি, আমের ভ্যারাইটি।
এখানে নিত্য নতুন প্রচুর ভ্যারাইটি রয়েছে। ওই যে ভিয়েতনামের সাইগন লঙ্গান রয়েছে ওই সাইডটায়, হ্যাঁ এটা একদম নতুন জাত।
তো দেখুন ফল ধরে আছে,
এদিকে রয়েছে কাশ্মীরি কিন্ন, প্রচুর ফলে, এবং সাইট্রাসের মধ্যে বেস্ট ভ্যারাইটি আমি বলবো যে কারো রাখা উচিত। এইখানে রয়েছে এই যে নাটাল, নাটাল হয়ে রয়েছে, এগুলো কিন্তু আমাদের একদম কম যত্নে হয়, দেখুন কোনো রকম বস্তার মধ্যে লাগানো রয়েছে,
মানে ফলনের দিক থেকেও প্রচুর। তো এই বস্তার প্যাকেটগুলো আপনারা চাইলে নিতে পারেন।
এগুলোও নিতে পারেন, একদম ফল ধরা গাছ। বেঁধে রেখেছিলাম, দেখি কি পর্যায়ে রয়েছে।
তো বিশাল বড় সাইজের কালারফুল একটা জামরুল, এই মিসাইল জামরুল দেখুন, ওইগুলো অলরেডি পেকেও গেছে মনে হয়।
এই যে এই অবস্থা।
তো সাইজ দেখুন বিরাট সাইজের,
এগুলো জাস্ট শখে লাগানো, এগুলো চারা নেই বা চারা করা হয় না, জাস্ট এটা শখ পূরণের জন্য লাগিয়ে রাখা রয়েছে, বা আমরা মাঝে মধ্যে ফল খাই। হয়তো আগামীতে চারা করব, কিন্তু অ্যাকচুয়ালি সময় স্বল্পতার কারণে সব ভ্যারাইটি নিয়ে কাজ করাটা সম্ভব হয় না।
মানে আপাতত এই মুহূর্তে সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি, আমের প্রচুর ভ্যারাইটি, আর লঙ্গানের কিছু ভ্যারাইটি দিই, আর আঙুর, এই চারটা ফল নিয়ে মোটামুটি কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ একদম একদম। এই সাইডে যদি দেখেন পাবেলদা, যদি এদিকে আসা যায়, এটা হলো চেরি। ওই চেরি একটা টেস্ট করেছিলাম আমি, রিভিউ দিয়েছিলাম। এদিকে হলো রেইন ফরেস্ট প্লাম, এটা একটা দারুণ আমার শখের গাছ। গাছটা দেখুন কি পরিমাণে ফল সেট হওয়া শুরু হয়েছে, প্রচুর ফুল এসছে, এবং এটা ছোট ছোট গুটি গুটি আঙ্গুরের মতো বা জামের মতো হয়, দারুণ মিষ্টি খেতে হয়।
প্রচুর ফুল এসছে তো, ও ফল গুটিও সেট হচ্ছে। হ্যাঁ,
এখনো হয়নি, এটা একদমই নতুন, জাস্ট হবে আর আমরা তখন ট্রাই করবো, টেস্ট রিভিউ দেবো। এই যে এটা সুইট ম্যান্ডারিন,
তো সুইট ম্যান্ডারিন এটা রিভিউ আমি এই Gardener Friend ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, দারুণ মিষ্টির একটা।
বছর দুয়েক আগে রিভিউ দিয়েছিলাম।
হ্যাঁ,
কমলা লেবুর মধ্যে দারুণ মিষ্টি একটা জাত, একে ব্রিক্স 20ও বলে, কারণ দাবি করা হয় যে এর মিষ্টতার মান 20 অবধি। আমি এটা মেপে দেখিনি, তবে বলতে পারি যে যত কমলা লেবু রয়েছে টেস্ট বা মিষ্টতা অনেক বেশি এবং এর চারা সবসময় প্রচুর ডিমান্ডে থাকে।
তো দর্শকদেরকে বলবো জুড়ে থাকবেন চ্যানেলে। পরবর্তীতে যে যতগুলো ভ্যারাইটি সাইট্রাস দেখছেন এগুলোর আপনাদের টেস্ট রিভিউ একদম ব্রিক্স মিটারে মেপে আপনাদের দেখাবো, শুধু মুখের কথা না যে খেলাম মিষ্টি তা না, একদম আপনাদের কিন্তু মেপে দেখাবো যে কোনটার টিএসএস কত আসছে, ব্রিক্স মিটারের স্কোর কত, সেগুলো নিয়ে সব দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন।
যদি আমরা আরও দেখি, এটা হলো সানগুইনেল্লো। সানগুইনেল্লো একদমই সিডলেস হয়, দারুণ খেতে, কুয়াগুলো এত সফট যে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়।
একদম ছোট্ট গাছ, 3 ফিট হাইট হবে কি 2.5 ফিট 3 ফিট হাইট।
তার মধ্যে দেখুন কতগুলো ফল। আমরা কিন্তু এখানে আহামরি কোনো যত্ন করতে পারি না, জাস্ট লাগিয়ে রেখেছি, এগুলো থেকে সায়নও কাটি আবার।
শুধু সময় মতন ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইডটা টুকটাক স্প্রে করা যায়, কারণ প্রতিটা পাতা ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ইয়েলো মালটা 2, উচ্চ ফলনশীল একটি জাত এবং দারুণ ধরে ছাদ বাগানে, যেমন কালার।
এবং পাকলেও দারুণ কালার হয়। এই ইয়েলো মালটাটা আমি অনেকবার খেয়েছি, এটা অবশ্যই ছাদ বাগানে রেকমেন্ড করবো এরকম একটা জাত। ইন্ডিয়ান সিকিরা যেমন বলি সবসময়, সঙ্গে এটাও কিন্তু একটা দারুণ জাত।
ইন্ডিয়ান শিকি ইয়েলো মালটা 2, এগুলো মাস্ট have, ছাদ বাগানে রাখতেই হবে।
এটা ছাদ বাগান লাগবেই একদম।
রস কখনোই শুকাবে না, কালার অসাধারণ, দারুণ হয়, দারুণ মানে এটা বলে কোনো বলার শেষ নেই। এই যে বলতে বলতে ইন্ডিয়ান শিকির গাছে চলে আসলাম।
তো দেখুন প্রচুর ফলন দেখুন।
ইন্ডিয়ান শিকি কি পরিমাণে ফলন দেয়,
তো এগুলো রেডি ফল গাছে যেগুলো ফল সমেত, এগুলো যদি কেউ নিতে চায় মানে এসে আর কি নিয়ে যেতে পারবে।
নিতে পারবে, এসে নিয়ে যেতে হবে।
তো
এগুলো হলো বাউ 3 অল সিজন মালটা, সারা বছর হয়, প্রচুর ধরে। এই যে এই সাইডে এটা রয়েছে, এটাও বাউ 3, সারা বছর ধরে প্রচুর পরিমাণে ফল হয়। এদিকে যতগুলো গাছ দেখতে পাচ্ছ, পাবেলদা একটু ক্লিপিংস নিয়ে নিতে পারো। এই যে ইন্ডিয়ান শিকি এই পাশে আসো, সাবধানে, এদিকে ড্রেনটার মধ্যে চলে আসো।
দেখতে পাচ্ছেন একদম প্রচুর চারিদিকে ফলে ফল, প্রচুর গাছ, সব রেডি মাদার গাছ।
এই যেটাও ইন্ডিয়ান শিকি, আবার এটাও রয়েছে ইন্ডিয়ান শিকি। এদিকে সব ট্যাগিং করা রয়েছে। এটা রয়েছে ইয়েলো মালটা 2। পাবেলদা একটু গাছের এরিয়াটা দেখো আর চেহারাটা দেখো, ইয়েলো মালটা 2।
অসাধারণ সুন্দর এটা দেখুন চারিদিকে,
এগুলো নিয়ে প্রথম আমি ওয়েস্ট বেঙ্গলে কাজ করা শুরু করেছিলাম। আমার কাছে এগুলো সবচেয়ে পুরনো গাছ রয়েছে এবং টবে বা গ্রো ব্যাগে যে এত পরিমাণে ফলন হয় এগুলো নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয়। এই সাইডে আরেকটা জিনিস দেখাচ্ছি পাবেলদা, এখান থেকেই দেখা যাবে, এটা হলো ভেরিগেটেড।
বাহ অসাধারণ সুন্দর দেখতে।
এই জিনিসটা কিন্তু প্রথমে খুব ডিমান্ডে ছিল, মিষ্টতা খুব একটা ভালো না, মিষ্টতা বা টেস্টের দিক থেকে অনেকটাই পিছিয়ে।
কিন্তু এটার মিষ্টতার তুলনামূলক একটু কম বোধ হয়, দেখতে অসাধারণ সুন্দর।
এরকম প্রচুর ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করছি। চলুন চারা প্রোডাকশন দেখাচ্ছি। চারা, এটা জাপানের একটা অল সিজন ভ্যারাইটি, কিন্তু
আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই যে এগুলো ছোট বড় মাঝারি সব ধরনের চারা হবে, তো যেরকম সাইজ সেরকম হিসেবে দাম আর কি, তাই তো?
সব ধরনের চারা হবে একদম একদম।
তো যেরকম ফল ধরে আছে বা যেরকম গাছের সাইজ সেই হিসেবে দাম, আর কীরকম টবে বসানো আছে
তারপর আপনার কিছু রুট স্টকের ব্যাপার রয়েছে, যেমন বাতাবি রুট স্টক রয়েছে, অ্যালিমো রয়েছে, ক্যারিজো রয়েছে। ভেরিয়াস রুট স্টকে ভেরিয়াস রকমের কস্টিং বা প্রাইসিং চলে আসে।
দাম আর কি।
চল,
এটা তো বোধহয় ভিয়েতনামি 12 মাসের একটা মালটার জাত, এটা ভিয়েতনামি মালটা তো?
এটা বাউ 3 নামে আমার সংগ্রহ করা, বাউ 3 অল সিজন মালটা।
ও আচ্ছা আচ্ছা, ও কিছুটা ভিয়েতনামি টাইপেরই দেখতে যদিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে একটা কনফিউশন রয়েছে, যদিও দুটোরই অরিজিন হলো আপনার ভিয়েতনাম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন প্রচুর মাদার গাছ, মানে শয়ে শয়ে মাদার গাছ এখানে আছেন। যারা হয়তো ধৈর্য কম যে বাগান করেই ফল খাওয়া শুরু করবেন, বা এই শীতের সিজন থেকেই আপনারা দুর্গাপূজার সময় থেকে মালটা খাওয়া শুরু করতে চান বা কমলা লেবু খেতে চান এই সিজন থেকেই, তারা এরকম রেডি কিন্তু গাছ এখানে প্রচুর পাবেন। তো ডিসক্রিপশনে বা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে সেই
অনেক মানুষ আছে পাবেলদা, অনেক বয়স্ক মানুষ আছে যারা বলে যে দেবাশিস দা আমার বয়স 72 বছর বা 76 বছর, আমার কাছে খুব বেশি একটা সময় নেই, আমার একদম রেডি গাছ লাগবে, আমি গাছ নিয়েই ফল খাবো। তাদের জন্য এগুলো কিন্তু একদমই আদর্শ।
এই গাছ রেডি করা,
আবার যারা কম বয়সী আছেন, যারা বাগান করছেন নতুন, তারা কিন্তু ছোট গাছ লাগিয়ে যত্ন করে সেই গাছটাকে বড় করে নিজে হাতে গাছ তৈরি করার যে আনন্দ, সেই আনন্দটাকে অবশ্যই উপভোগ করবেন।
তারা চারা নিয়ে, হ্যাঁ
2-4 বছর সময় লাগুক, কিন্তু নিজে হাতে একটা শেপ দিয়ে সুন্দর গাছ তৈরি করে ফল ধরানোর তৃপ্তিটা কিন্তু অনেকটাই আলাদা।
ওটা আলাদা মজা, ওটা একটা আলাদা পাওনা,
আর একটা বড় গাছের দামে আপনি 10টা ছোট গাছ লাগাতে পারবেন। তো সেখানে আপনার আমার মনে হয় বেটার 2-3 বছর সময় দেওয়াটা।
একদম ঠিক ঠিক।
চলুন রুটস্টক থেকে সবকিছু দেখাচ্ছি যে আমরা কি ধরনের রুট ইউজ করি, কিভাবে রুটগুলো তৈরি করি এবং কিভাবে তার উপর গ্রাফটিং করে প্রপাগেট করি।
তো এরকম মাঝারি সাইজের চারা যদি চান সেরকমও একটা বেড আছে, দেখুন এখানে সব মাঝারি সাইজের দু একটা করে ফল এগুলো পাবেন মোটামুটি কিছু কিছু গাছে।
এগুলো কিন্তু পাবেলদা এ সাইডে যেগুলো আছে সব কিন্তু রুটস্টকের উপর করা। এটা যেমন আছে সুইঙ্গেল রুট, এগুলো আছে অ্যালিমো রুট। গাছের ক্যানোপি দেখলে কথা বলবে আর ফলের ধরন দেখলে কথা বলবে। এগুলো গাছ কিন্তু প্রুনিং করতে হয় না। অ্যালিমো রুটে গাছ এমনিতেই ঝাঁকড়া হয় আর ছোট গাছে ফল ধরে। এই দেখুন গাছগুলো ছোট ছোট কিন্তু বেডের মধ্যেই প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। এই রুটস্টক নিয়ে কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে যে রুটস্টকে চারা রয়েছে তা নয়, এটা একদমই সীমিত। কিছু ক্যারেজো রুটস্টক, কিছু ট্রয়ার, কিছু অ্যালিমো, বিভিন্ন ধরনের রুট নিয়ে আমরা কাজ করছি। এই সাইডটায় পাভেলদা ক্যামেরাটা একটু ঘোরাও। এই সাইডটায় যদি দেখা যায় এটা ক্যারেজো রুট। রুটস্টকের পাতাগুলো দেখুন, এগুলো কিন্তু জাম্বুরা নয়। এর উপরে আমরা সাইট্রাসের বিভিন্ন জাত গ্রাফট করি।
তো এই ধরনের উন্নত মানের রুটস্টকে মানে সেটি ফলের কোয়ালিটি অনেক ভালো হয় আরও।
এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন সব ক্যারেজো রুট। এগুলো রুট কিন্তু উৎপাদন থেকে বড় করা খুব যত্ন করতে হয়। প্রতি মাসে ঘাস পরিষ্কার করতে হয়, প্রতি মাসে স্প্রে দিতে হয়, দিয়ে রুটটা তৈরি করতেই 1 বছর সময় লাগে বীজ থেকে। এই সাইডে রয়েছে ট্রয়ার, এই সাইডে ট্রয়ার রয়েছে, ওই দিকটা অ্যালিমো রয়েছে, অ্যালিমো দেখাবো। এই ধরনের সমস্ত রুট স্টক আমরা সাইট্রাসে কাজ করছি। আমরা চেষ্টা করছি যেন সাইট্রাসটাকে আরো ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়। ছোট্ট একটা গাছ, ক্যানোপি ভলিউম হবে দারুণ, আর তার ফলন হবে A1 কোয়ালিটির।
তো এদিকে আরও কিছুটা রুটস্টকের দেখাচ্ছি।
এগুলো পাবেলদা, এগুলো হলো আফরার ম্যান্ডারিন, চোখ কলম করা সব অ্যালিমো রুটস্টকের উপর গ্রাফটেড রয়েছে। দেখুন ছোট্ট চারা, এগুলো জাস্ট গ্রাফটিং দেওয়া হয়েছে, 2 থেকে 3 মাস হবে, সব সাকসেস হয় না। ওদিকে পিছনে কিছু রয়েছে, ওটা হলো আমরা গ্রাফটিং করে এখানে ট্যাগিং করে রাখি। এটা হলো সম্ভবত ডেইজি, এই যে ডেইজি ট্যাগ করা রয়েছে।
এটা হলো ডেইজি, এখানে যে গ্রাফটিং করে রাখা আছে, এটাও আছে অ্যালুমো রুটস্টকে।
ডেইজি।
ওই সাইডে সুইট ম্যান্ডারিন রয়েছে, ওভাল কালাব্রিস রয়েছে। এইদিকে যদি আপনারা দেখেন এগুলো আরো আগের গ্রাফটিং, এগুলো মোটামুটিভাবে গত বছর দুর্গাপুজোর সময় গ্রাফট করা। দেখুন গাছগুলো মোটামুটি গেট আপ নিতে শুরু করেছে। আগামী সিজন আসতে আসতে Gardener Friend থেকে যেমন আপনারা ঝাঁকড়া গাছ পান, শীতের শুরুতে সেই ধরনের গাছে এগুলো পরিণত হয়ে যাবে। এই সাইডে যদি দেখেন এটা আছে সিডলেস ভ্যালেন্সিয়া, তারপরে রয়েছে ওটা ডেইজি, এদিকে রয়েছে ভ্যালেন্সিয়া কমলালেবুর একটি জাত।
যারা বড় গাছ বেশি দাম দিয়ে নিতে পারবেন না তাদের জন্য এরকম ফল ধরা ছোটো গাছও আছে। তো এরকম মানে সব ভ্যারাইটি মোটামুটি যেগুলো আছে বড় গাছ সেগুলো ছোটো এরকম চারাও হবে
আমরা মোটামুটিভাবে ভ্যারাইটি তো অনেক, সব তো সব রকম সাইজ মেনটেন করা সম্ভব না, অনেক সময় স্টক আউট হয়ে যায়। ওই জায়গায় যে দেখালাম গ্রাফটিং করা এবং গ্রাফটিং পরবর্তী বেডিং, গ্রাফটিং পরবর্তী বেডিং দেওয়ার পর আমরা কিন্তু আবার অল্টার করি। একটা ছাড়া গ্রাফটিং করে সাকসেস হওয়ার 3-4 মাস পর সেটা বেডিং দেওয়া হয়, বেডিং করার 4 মাস 5 মাস পর আবার সেটা অল্টার করে আবার রিবেডিং দেওয়া হয়, তখন এই গাছগুলোতে যেভাবে ফল সেট হয়ে যায়। আবার এই গাছগুলো যখন আরও বড় হয়ে যায়, তারপরে দেখুন পর্যায়টা, একে একে পর্যায়ে সব ধরনের গাছ আমি দেখাচ্ছি। তারপরে এই যে এই পর্যায়ে চলে আসে বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের স্টেজ, বিভিন্ন রকমের সাইজ। যেগুলো বড় গাছ তার পেছনে মেনটেন্যান্স বেশি, সময় বেশি, শ্রম বেশি, তার কস্টিংও বেশি। যেগুলো ছোট গাছ তার মেনটেন্যান্স কম, সময় কম, শ্রম কম, তার কস্টিংও কম।
কম। তো গাছের চারা যেরকম সাইজ যেরকম ফল টল সেট হয়েছে সেই হিসেবে, এবং যত বড় ব্যাগে বসানো,
একদম একদম একদম। তারপরে রয়েছে আপনার রুট স্টকের ব্যাপার রয়েছে, জাতের অথেন্টিসিটি তো রয়েছে, 100% আপনি অথেন্টিক জাত পাবেন, কারণ যেগুলো আমরা করি সব পরীক্ষিত জাত।
হ্যাঁ
অনেকে আমার কাছে অনেক রকম জিনিস চান, যেমন কাঁঠালের চারা চান, লিচুর চারা চান, অনেকে নারকেল সুপারিও চান। এগুলো নিয়ে কিন্তু আমি কাজ করি না। আমার ভালোবাসা একটু রেয়ার ফলের প্রতি, এই ভ্যারাইটিগুলো নিয়েই আমি কাজ করি
তো পুরোটাই ফল বাগান, কোনো ফুল টুল নেই, ফল প্রেমীদেরই নার্সারি এটা।
এবং এই ভ্যারাইটিগুলোকেই আমি প্রোপাগেট করি। একরকম এটা আমার একটা শখের বাগান বলতে পারেন।
এইবার সঙ্গে একটু যেটা বলছি যে যারা Talk of trees চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে তাদের জন্য কিছু স্পেশাল ছাড় থাকবে তো।
অবশ্যই দাদা, আপনার কথা বললে এসে যদি বলে পাভেলদার চ্যানেল দেখে এসেছি, অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
তো দর্শকরা দেখতে পেলেন, যারা আসবেন এখানে অবশ্যই Talk of trees চ্যানেলের নাম যদি বলেন আপনারা কিন্তু কিছুটা হলেও ছাড় পাবেন অবশ্যই, এটুকু আমি কথা দিচ্ছি।
ওই সাইডে দুটো লাইন দেখতে পাচ্ছ পাভেলদা, এটা হলো নিউ সালার আর কাঁঠাল গোল্ডের লাইন। ওই সাইডটা নিউ সালার, এই সাইডটা কাঁঠাল গোল্ড। একদম ফল ধরা গাছ রয়েছে 8 বাই 10-এর প্যাকেটে।
বাহ, তো প্রচুর অনেক বেশি কস্টিং হবে যেহেতু বড় প্যাকেট।
এগুলোও এসে নিতে হবে, এগুলো অনলাইন করলে একটু কস্টিংটা বেশি হয়ে যায়। সব ধরনের গাছ রয়েছে, সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে, যেগুলো চাবেন অবশ্যই নিতে পারবেন।
তো এরকম ফল সমেত রেডি প্রচুর গাছ আছে, ফল সমেত মালটা এবং বিভিন্ন ধরনের কমলা লেবু এবং আম এবং আঙুর গাছেরও প্রচুর চারা আছে, বড় চারা ছোট চারা। তো যারা এরকম রেডি চারা চান তার জন্য একটা সেরা ঠিকানা এটা একটা, যে রেডি চারা। এখানে ইভেন লঙ্গানেরও যে একদম রেডি চারা যদি চান এখানে পাবেন। শুধু লঙ্গান না, আনারেরও প্রচুর ভ্যারাইটি আছে। তো দু একটা আনারেরও দেখাচ্ছি আপনাদের বড় চারা, এবং বেশ সুন্দর সুন্দর দেখতে কিছু আছে।
তো আনারের বাগানে ঢুকলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের এবং বেশ বড় বড় সাইজ, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের,
এগুলা কিছুদিন আগে আসলে দেখতে পারতে পাবেল দা, এগুলো সব আমরা কিন্তু ডাল কেটে নিয়েছি প্রপাগেট করার জন্য।
প্রোগেট করার জন্য। আচ্ছা আচ্ছা,
আমি প্রিভিয়াস তো চ্যানেলে ভিডিও দিই, যদি 3-4 মাস আগের ভিডিও দেখেন, ভিডিওতে আমি বলেছিলাম গাছগুলো এত বড় বড় হয়ে গেছিল, ভেতরে ঢোকার মতো অবস্থা ছিল না। তখন আমি বলেছিলাম যে কিছুদিন পর সবগুলো কেটে প্রপাগেট করা হবে, গাছ একদম হালকা হয়ে যাবে। অনেকে কমেন্ট করেছিলেন গাছ একটু ফাঁকা করে রাখুন। আমরা গাদাগাদি করে রাখি, কিন্তু যেহেতু প্রপাগেট করি সব ডাল কেটে নিয়ে গ্রাফটিং লাগিয়ে দিই, আবার নতুনভাবে চারা তৈরি হয়, এখান থেকেও আবার নতুনভাবে গাছটা গ্রো করে যায়।
নতুন তৈরি হয়। তো এগুলো সবগুলোর চারা তো মোটামুটি অ্যাভেলেবেল।
একদম একদম।
তো কী কী ভ্যারাইটি মোটামুটি আছে একটু দর্শকদের বলে দিবেন।
Thai GM2, Mexican, Rimon, রোস্তোভায়া, Tom's red, Peru king, সমস্ত ধরনের ভ্যারাইটি। আনারের মোটামুটি 20 থেকে 22টা পরীক্ষিত জাত পাবেন, যেগুলো আমাদের ওয়েদারে সাকসেসফুলি হচ্ছে।
আনারেরও কি বড় চারাও হয় নাকি শুধু ছোট চারা আছে?
আনারের এক এক সময় এক এক রকম চারা থাকে। এখন যেমন লাস্ট কিছু গ্রাফটিং দিয়েছি, ওগুলো একদমই ছোট।
আচ্ছা আচ্ছা।
ফেব্রুয়ারিতে কিছু গ্রাফটিং করেছিলাম, ওগুলো একটু বড় হয়েছে। এই ধরনের পরীক্ষিত, অর্থাৎ যে গাছে ফল রয়েছে সেই গাছগুলো থেকে, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্ট জাত, সেগুলো থেকেই আমরা সায়ন কেটে তারপর প্রপাগেট করি, যাতে জাতের কোনো মিস্টেক না হয় এবং আমাদের ওয়েদারে হচ্ছে কিনা সেটা দেখার পরই কাজটা করা হয়।
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নার্সারির লোকেশন, ফোন নাম্বার সব দিয়ে দিলাম, আপনারা এখানে এসে আপনাদের পছন্দ মতন গাছ দেখে নিয়ে যেতে পারেন। জাত নিয়ে একদম নিশ্চিন্ত থাকবেন। ভালো জাতের চারা এবং কেউ রেডিমেড গাছ, বড় গাছ চাইলে সেটাও এখানে প্রচুর বড় বড় গাছ পাবেন। এবং সঙ্গে Talk of trees চ্যানেলে যদি কথা বলেন তাহলে অবশ্যই পাবেন বিশেষ কিছু ডিসকাউন্ট। তো যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে গাছ করুন, ছোট গাছ হোক বড় গাছ হোক, নিজের সাধ্য মতন গাছ নিয়ে গাছ করুন। গাছ নিয়ে দেখবেন শরীর মন দারুণ ভালো থাকবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।